হযরত ঈসা আলাইহিসসালাম ক্রুশবিদ্ধ হওয়ার মিথ্যা কাহিনী। বর্তমানে বিশ্বের খ্রিস্টান মিশনারিদের অপপ্রচার প্রচারণা জমজমাট হয়ে উঠেছে। তারা হযরত ঈসার ক্রুশে নিহত হওয়ার মিথ্যা কাহিনী প্রচার করছে এবং ক্রুশের ছবি বক্ষে ঝুলিয়ে এবং তাদের ধর্মশালার মধ্যে অঙ্কিত ও খোদিত করে মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানাবার অপচেষ্টা করছে। তারা আল্লাহর কালাম পবিত্র কোরআনের নির্দেশকে মিথ্যা বলে সাব্যস্ত করার চেষ্টা করছে। এহেন সংকটময় মুহূর্তে প্রকৃত সত্যকে মানুষের সামনে তুলে ধরা একান্ত দরকার। এ ব্যাপারে আমরা সত্য সন্ধান ও অনুসরণের পথ অবলম্বন করি। নতুন ও পুরাতন নিয়মে বাইবেলের যে অংশে ঈসা আলাইহিসসালামের সম্পর্কে বিশেষভাবে আলোচনা করা হয়েছে, সে চারখানা পুস্তককে সমষ্টিগতভাবে ইনজিল বলা হয়। আবার এগুলোর নামকরণ হয়েছে এর লেখকদের নাম অনুসারে, যেমন মথি লিখিত সুসমাচার এবং 2 নম্বরে মার্ক লিখিত সুসমাচার এবং 3 নম্বরে লুক লিখিত সুসমাচার এবং 4 নম্বরে যোহন লিখিত সুসমাচার। এই সকল সুসমাচারের সাহায্যে খ্রিস্টানদের প্রচার করা ক্রুশে ঈশার মৃত্যু ঘটাতে না পারলে তার দ্বারা পৃথিবীর সমস্ত পাপের প্রায়শ্চিত্ত হয়ে যাওয়ার মিথ্যা মতবাদটা যে একেবারেই নষ্ট হয়ে যায়। এজন্য তারা তার ক্রুশে নিহত হওয়ার ঘটনাকে এত বেশি গুরুত্ব দিয়ে ফলাও করছে। আমরা পুনরায় দীপ্ত কণ্ঠে ঘোষণা করছি যে ঈশার ক্রুশে নিহত হওয়ার বিষয়টা একটা গল্প, কাহিনী ও মিথ্যা রচনা ছাড়া আর কিছুই নহে। এখন কিছু দলিল প্রমাণ পেশ করা আবশ্যক মনে করছি। 1 নম্বরে বাইবেলে পুরাতন নিয়মে আছে, যদি কোনো মানুষ প্রাণদণ্ডের যোগ্য পাপ করে এবং তার প্রাণদণ্ড হয় এবং তুমি তাকে ক্রুশ বা কাষ্ঠে ঝুলিয়ে দাও, তবে তার শব রাত্রে কাষ্ঠে থাকতে দিও না, সে দিনই তাকে কবর দিবে। কেননা যে ব্যক্তিকে কাষ্ঠে টাঙানো যায় সে নিশ্চয়ই ঈশ্বরের দ্বারা অভিশপ্ত। তোমরা ঈশ্বর সদাপ্রভু অধিকারার্থে যে ভূমি তোমাকে দিয়েছেন, তুমি তোমার সে ভূমি অশুচি করবে না। দ্বিতীয় বিবরণে 21 থেকে 23 নম্বরে বলা হয়েছে। উপরের বর্ণনাটিতে স্পষ্টতই প্রমাণিত হয় যে ক্রুশকাষ্ঠের উপর যাদের মৃত্যু হয় তাহাদের প্রত্যেকেই আল্লাহর নিকট অভিশপ্ত রূপে পরিগণিত হয়। এমনকি তার লাশকে পর্যন্ত এমন নাপাক বলে গণ্য করা হয় যার সংস্রবে তাদের উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত ভূমিগুলো পর্যন্ত কলুষিত হয়ে যায়। এখানেও খ্রিস্টান প্রচারকদের হয় স্বীকার করতে হবে যে ক্রুশে নিহত হওয়ার দরুন ঈসা আল্লাহর নির্দেশ মতে অভিশপ্ত হয়েছেন, আর না হয় ঈসা ক্রুশের উপর প্রাণ ত্যাগ করেননি। তারা যদি প্রথমটি স্বীকার করে তাহলে ঈসার সমস্ত গুণাবলী বিনষ্ট হয়ে যাবে, আর তারা যদি দ্বিতীয়টি মেনে নেয় তাহলে বাইবেলের সমস্ত বর্ণনা মিথ্যা প্রতিপন্ন হবে। তবে আমরা জানি না বর্তমান খ্রিস্টান সমাজে কোনটা গ্রহণ করতে রাজি। 2 নম্বরে বলা হয়েছে, একদা কতিপয় লোক ঈসার নিকট কোনো মোজেজা দেখার আকাঙ্ক্ষা প্রকাশ করিলে তিনি বললেন, এ কারণ এ কালের দুষ্ট ও ব্যভিচারী লোকেরা চিহ্নের অন্বেষণ করে, কিন্তু ইউনুস ভাববাদীর চিহ্ন তাদেরকে দেয়া যাবে না। কারণ ইউনুস যেমন 3 দিবারাত্র বৃহৎ মৎস্যের উদরে ছিলেন, তেমনি মনুষ্যপুত্র 3 দিবারাত্র গর্ভে থাকবেন। মথি 12 থেকে 39 এবং 40। আর লূক লিখিত বাইবেলেও এ ধরনের ভবিষ্যৎবাণী উল্লেখ আছে। তাছাড়া যোন ভাববাদী পুস্তকেও এ সম্পর্কে বিবরণ রয়েছে। সুতরাং মথি ও লূকের বর্ণনা অনুযায়ী জানা যায় যে ইউনুস ভাববাদীদের যে চিহ্ন বা আলামত দেয়া হবে তা ব্যতীত অন্য কোনো চিহ্ন দেয়া হবে না বলে ঈসা নিজেই দৃঢ়তার সাথে ঘোষণা করেছিলেন। এই ঘোষণা অনুসারে সহজেই বোঝা যায় যে ইউনুস যেরূপ তার পরীক্ষাকালে 3 দিন 3 রাত্রি সম্পূর্ণ জ্ঞান ও জীবিতাবস্থায় মাছের পেটে অবস্থান করেছিলেন এবং মুহূর্তের জন্য যেমন তার মৃত্যু ঘটেনি, তেমনি ঈসাও তার ক্রুশে পরীক্ষাকালে বেঁচে ছিলেন এবং এক মুহূর্তের জন্য তার মৃত্যু ঘটেনি। সুতরাং বাইবেলে বর্ণিত ঈসার ঘোষণা অনুসারেই তার ক্রুশের উপর মৃত্যু ঘটার বিবরণ সম্পূর্ণ মিথ্যা বলে সাব্যস্ত হচ্ছে। 3 নম্বরে বলা হয়েছে, এটা সর্বজন স্বীকৃত সত্য যে নবী ও রাসূলগণের প্রার্থনা বিফলে যায় না। এ প্রসঙ্গে ঈসা তার প্রাণনাশের ষড়যন্ত্র জানতে পেরে আল্লাহর নিকটে যেসব প্রার্থনা করেছিলেন এবং বাইবেলে যেগুলোর বিবরণ রয়েছে তা বর্ণনা করছি। ক নাম্বার, তোমরা প্রার্থনা করো, তোমাদেরকে দেয়া হবে, অন্বেষণ করো, পাবে, দ্বারে আঘাত করো, তোমাদের জন্য খুলে দেওয়া হবে। কেননা যে প্রার্থনা করে সে গ্রহণ করে, যে অন্বেষণ করে সে পায়। খ নম্বরে বলা হয়েছে, পরে ঈসা কিঞ্চিত অগ্রে গিয়ে ভূমিতে সেজদায় পড়লেন এবং প্রার্থনা করলেন, সম্ভব হলে এ দুঃসময় যেন তার উপর হতে সরে যায়। তিনি বললেন, পিতা, সমস্তই তোমার করায়ত্তে রয়েছে, এই মৃত্যুর পিয়ালা আমার নিকট হতে সরিয়ে দাও, কিন্তু আমার ইচ্ছানুসারে নহে, বরং তোমারই ইচ্ছাক্রমে। গ নম্বরে বলা হয়েছে, পরে ঈসা উপরের দিকে মুখ তুলিয়া বললেন, হে পিতা, আমি তোমার শকর করছি, কারণ তুমি আমার কথা শ্রবণ ও মঞ্জুর করো এবং আমি জানি যে সুতরাং উপরের উদ্ধৃতাংশগুলো হতে অকাট্যভাবে প্রমাণিত হয় যে ঈসার প্রার্থনা আল্লাহর দরবারে নিশ্চিত কবুল হয়েছিল এবং সে অনুসারেই তিনি আসন্ন মৃত্যুর কবল হতে অবশ্যই রক্ষা পেয়েছিলেন। অতএব প্রচারণা ছাড়া আর কিছুই নহে। আর এ মিথ্যার চিত্র বুকে ঝুলিয়ে বর্তমানে খ্রিস্টান প্রচারকগণ দুনিয়ার মানুষকে গোমরাহ করার জন্য বিচরণ করছে। 4 নাম্বার, হযরত ঈসা ও হারুনের ইন্তেকালের পর ইহুদি জাতির নিজ কর্মফল তাদের জাতীয় জীবন নানা পাপে তাপে আচ্ছন্ন হয়ে পড়ে। তাদের পবিত্র ধর্ম স্থান জেরুজালেম পর্যন্ত পরজাতির দ্বারা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তাদের ধর্মগ্রন্থগুলো পূর্ণ ভস্মীভূত করে ফেলা হয়। ফলে ইহুদিরা আবার যে গোলামের জাতি সে গোলামের জাতিতে পরিণত হয়ে যায়। এ সমস্ত প্রভু জাতির নিষ্ঠুর অত্যাচারের অতিষ্ঠ হয়ে বনি ইসরায়েলের 12টা গোত্রের মধ্যে 10টা গোত্র বিক্ষিপ্তভাবে দুনিয়ার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। এ সময় আল্লাহ পাকের রহমতে হযরত ঈসার আবির্ভাব হয়। এ সময় আল্লাহ পাকের রহমতে হযরত ঈসার আবির্ভাব হয়। বনি ইসরায়েলিদের সে হারানো 10টি গোত্রকে খুঁজে বের করে ও তাদেরকে পুনরায় সংহত করার মহান উদ্দেশ্য নিয়ে। বাইবেল পাঠ করলে জানা যায় যে হযরত ঈসা কোনো নতুন ধর্ম আনেন নাই বা হযরত মুসার শরীয়তের কোনো প্রকার পরিবর্তন ঘটাবার জন্য তিনি প্রস্তুত ছিলেন না। নিম্নে এর প্রমাণ বাইবেল হতে উদ্ধৃত করা হলো। ক নাম্বার, ঈসা শিষ্যদিগকে বলছেন, মনে করিও না যে আমি শরীয়ত অথবা নবীগণের অঙ্কিত কিতাবগুলো বিলুপ্ত করতে এসেছি। আমি লোপ করতে আসি নাই, বরং আমি পূর্ণ বিকশিত করতে এসেছি। খ নাম্বারে বলা হয়েছে, তখন ঈসা লোকদিগকে ও নিজের শিষ্যগণকে বললেন, অধ্যাপক ও ফরিসিরা মুসার আসনে বসে, সুতরাং তারা তোমাদেরকে যা কিছু বলে তা পালন করিও, মেনে নিও, কিন্তু তাদের আমল করিও না, কেননা তারা বলে কিন্তু নিজেরাও সে অনুসারে আমল করে তার বিপরীত। গ নম্বরে বলা হয়েছে, ঈসা একজন কানআনী স্ত্রীলোক ও শিষ্যদেরকে বললেন, ইসরায়েল কুলের হারানো মেষ ছাড়া আমি আর কারো নিকটে প্রেরিত হই নাই। এমত অবস্থায় যদি স্বীকার করা হয় যে ক্রুশের ঘটনার সঙ্গে সঙ্গে ঈসার জীবনেরও অবসান ঘটেছিল, তাহলে দুটি পথই কেবল খোলা থাকবে। তার নবী জীবন ব্যর্থ হয়ে গিয়েছিল, কারণ নবুয়তি দায়িত্ব প্রতিপালনের পূর্বে ক্রুশে তার মৃত্যু হয়েছিল। তার নবী জীবন সার্থক হয়েছিল এবং ক্রুশে তার প্রাণদানের কথা মিথ্যা।
এক্ষণে প্রথম পথটি গ্রহণ করলে ঈসার নবুয়তি অস্বীকার করা হবে, কিন্তু কোনো বিধর্মীয় তার নবুয়তির অস্বীকার করে না। তাহলে দ্বিতীয় পথ গ্রহণ করে সত্যকে মেনে নিতে আপত্তি কিসের? এ প্রসঙ্গে পবিত্র কোরআনে কতিপয় নির্দেশ উপস্থাপিত করা হলো। সূরা আলে ইমরানে আছে, অতঃপর ঈসা যখন ইহুদিদের অবিশ্বাস ও বিদ্রোহী মনোভাবের বিষয় অনুধাবন করতে পারলেন, তখন সে বলল, আল্লাহর ওয়াস্তে আমার সাহায্যকারী কে হবে? তখন হাওয়ারিগণ ঈসার ডাকে সাড়া দিয়ে বলে উঠল, এ যে আমরা আছি আল্লাহর কাজের মদদগার, আল্লাহর উপর ঈমান এনেছি, তুমি সাক্ষী থাকো যে আমরাই আত্মসমর্পিত প্রকৃত মুসলমান। খ নম্বরে বলা হয় যে অন্যত্র আছে, হে আমাদের প্রভু, যে কালাম তুমি নাজিল করেছ আমরা উহাতেই ঈমান এনেছি এবং তোমার রাসূলের তাবেদারি করছি, অতঃপর তাদেরকে সত্য সমর্থকদের মধ্যে নাম লিখে নাও। গ নম্বরে অন্যত্র আরব আছে, বস্তুত তারা এক অভিসন্ধি এঁটেছিল, কিন্তু আল্লাহ তা ব্যর্থ করে দিয়েছেন। বস্তুত আল্লাহ পাকই হচ্ছেন সর্বশ্রেষ্ঠ তদারকিকারী। অন্যত্র আরও আছে, এবং মরিয়ম তনয় আল্লাহর রাসূল ঈসা মসীহকে আমরা হত্যা করেছি, এ কথা বলার কারণে তাদের উপর আযাব হয়েছিল। মূলত তারা তাকে হত্যা করে নাই অথবা ক্রুশে দিয়েও নিহত করে নাই, কিন্তু তাদের বিভ্রম ঘটান হয়েছিল মাত্র। নিশ্চয়ই যারা ঈসা সম্পর্কে মতভেদ করেছে এ ব্যাপারে তারা সন্দেহে নিপতিত হয়ে রয়েছে। এ সম্পর্কে তাদের কোনো জ্ঞানই নেই, আছে শুধু অনুমানের অনুসরণ। নিশ্চয়ই তারা ঈসাকে কতল করতে পারেনি। খ্রিস্টান পুরোহিত ও প্রচারকগণ বহুকাল থেকে নির্লজ্জ কণ্ঠে ঘোষণা করছে যে ঈসার সমসাময়িক ইহুদি সর্দারগণ তার বিরুদ্ধে এমন কতকগুলো অভিযোগ উপস্থাপন করেছিল, তার ফলে তার মৃত্যুদণ্ড অনিবার্য হয়ে পড়ে, আর তাকে ক্রুশে ঝুলিয়ে নিহত করাও ছিল তাদের এক অন্যতম দাবি। স্থানীয় রোমান শাসনকর্তা পিলাতের আদালতেই এই দাবি জানানো হয়েছিল। রোমান সাম্রাজ্যের প্রধান শাসক ছিলেন হিরোদ। খ্রিস্টানদের দাবি অনুসারে পিলাতের আদালতে ঈসার বিচার হয় এবং সে তাকে ক্রুশে বিদ্ধ করে নিহত করার নির্দেশ দেয়। কিন্তু বাইবেলের বর্ণনা অনুসারে জানা যায় যে পিলাত তার মৃত্যু দণ্ডাদেশ প্রদান করেনি এবং ক্রুশে তাকে নিহতও করে নাই। এটা খ্রিস্টান প্রচারকদের মিথ্যা বানানো একটি কথা মাত্র। প্রকৃতপক্ষে পিলাত এবং হিরোদ উভয়ই ঈসাকে নিরাপদ বলে সাব্যস্ত করেছিল এবং ইহুদিদের চক্রান্তের বিরুদ্ধে তাকে রক্ষা করার জন্য হাওয়ারিদের সহায়তা অনেক সতর্কতাও অবলম্বন করেছিল।
ইহুদিরা ঈসাকে গ্রেফতার করার সময় তার শিষ্যরা সবাই তাকে পরিত্যাগ করে পালিয়ে গিয়েছিল। এই জন্য ক্রুশের ঘটনার প্রত্যক্ষ দর্শনকারী কোনো সাক্ষীর কথা চারটি বাইবেলের কোনোটিতেই নাই। তবে পরবর্তী যুগের সংকলিত সুসমাচারগুলোতে যে সকল বিবরণ আছে সেগুলো খ্রিস্টানদের নব আবিষ্কৃত ও বানানো প্রায়শ্চিত্তবাদের প্রতি সমর্থন মাত্র। এ প্রসঙ্গে স্মরণ রাখা দরকার যে বাইবেলের বর্ণনা অনুসারে ঈসার ক্রুশে নিহত হওয়ার ঘটনা কোনো ঐতিহাসিক ভিত্তি নাই। তার শিষ্যরা তাকে পরিত্যাগ করে সবাই পালিয়ে গিয়েছিল, এ কথাও মিথ্যা, কারণ ঈসার শিষ্যদের মধ্যে একদল ছিল ভণ্ড, কপটাচারী ও মুনাফিক। দ্বিতীয় দলই পলায়ন করে থাকবে, প্রথম দল নহে। প্রকৃতপক্ষে ঈসার সত্যিকার ভক্তের দল ইহুদিদের দুরভিসন্ধি ও ষড়যন্ত্রের সম্পর্কে পূর্ব হতেই সতর্ক অবলম্বন করেছিল। তারা গ্রিক দর্শন, বিজ্ঞান ও বিশেষত দ্রব্যগুণ ও চিকিৎসা শাস্ত্র সম্পর্কেও সুপরিচিত ছিলেন। ঈসার দুরবস্থার সময় তাকে রক্ষা করার জন্য পিলাতের ও অন্যান্য রাজকর্মচারীদের সাথেও তারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করেছিল। আর ঈসার দেহ যেন ইহুদিদের হস্তগত না হতে পারে তজ্জন্য সকল ব্যবস্থাও পূর্ব হতে নির্ধারণ করা হয়েছিল। মথিলিখিত বাইবেলের 27 অধ্যায় পাঠ করলে ঈসার বিরুদ্ধে উপস্থাপিত অভিযোগগুলোর জানা যাবে যে তাদের অভিযোগগুলো ছিল মিথ্যা। মূলত ইহুদিরা হিংসা বশতই তার বিরুদ্ধে এ হীন চক্রান্তের জাল বিস্তার করেছিল। পিলাতও এটা বিশ্বাস করত, এমনকি রাজা হিরোদও তাহা অবগত ছিল। মথির প্রদত্ত বিবরণ হতে জানা যায় যে ইহুদিরা ঈসাকে যখন ক্রুশ আবদ্ধ করার জন্য তুমুল গণ্ডগোল করেছিল তখন পিলাত বলেন, কেন, সে কি করেছে? অতঃপর ইহুদিরা বিদ্রোহের আশঙ্কা করে বলেন, এ ধার্মিক ব্যক্তির রক্তপাত সম্পর্কে আমি নির্দোষ, তোমরাই তার দায় থাকিবে। সুতরাং পিলাত যে ঈসাকে একজন ধার্মিক ও নিরপরাধ ব্যক্তি বলে মনে প্রাণে বিশ্বাস করতেন তাতে কোনো সন্দেহ নাই। তাছাড়া মার্ক 16 অধ্যায়েও এরূপ সুস্পষ্ট ভাষা সন্নিবেশিত রয়েছে। অধিকন্ত লোকের বর্ণনায় দেখা যায় যে পিলাত ইহুদি প্রধান যাজকদেরকে সমবেত জনমণ্ডলীকে বললেন, আমি ওই ব্যক্তির কোনো দোষই দেখতে পাচ্ছি না। আর পিলাত যখন জানতে পারলেন যে ঈসা হিরোদের অধিকারের লোক, তখন তিনি তাদের হিরোদের নিকট পাঠিয়ে দিলেন, কেননা হিরোদ সে সময় জেরুজালেমে উপস্থিত ছিলেন। ঈসাকে দেখে হিরোদ আনন্দিত হলেন, কেননা হিরোদ ঈসা সম্পর্কে অনেক কিছু বিষয় শুনেছিল এবং এ কারণে তাকে দেখার আকাঙ্ক্ষাও ছিল তার অনেক দিনের। তিনি অপেক্ষমান যাজক ও প্রধানদেরকে সমবেত জনমণ্ডলীকে উপেক্ষা করে তাকে বললেন, তোমাদের আরোপিত দোষগুলো একটিও আমি দেখতে পেলাম না। আর হিরোদও দেখতে পান নাই, কেননা তিনি একে আমাদের নিকট ফেরত পাঠিয়েছেন। আর দেখো, এ ব্যক্তি প্রাণদণ্ডের যোগ্য কিছুই করে নাই, অতএব আমি একে শাস্তি না দিয়ে ছেড়ে দেব। সাধু যোহনের বর্ণনায় দেখা যায় যে ইহুদিদেরকে নিরস্ত করতে না পারে পিলাত অবশেষে তাদেরকে বললেন, তোমরাই ইহাকে নিয়ে যাও এবং নিজেদের ব্যবস্থামতো ইহার বিচার করো। তাছাড়া মথির বর্ণনা অনুসারে জানা যায় যে দেশাধ্যক্ষের সেনাগণই ঈসাকে ক্রুশে দেওয়ার সমস্ত আয়োজন উদ্যোগ সম্পন্ন করেছিল। যোহনের বর্ণনা হতে আরও জানা যায় যে অন্যান্য অপরাধীদের মতো ঈসার দেহকে ক্রুশ হতে নামানোর পর তার পা ভাঙা হয় নাই। সুতরাং এ সকল বর্ণনা দ্বারা স্বভাবতই প্রতীয়মান হয় যে ঈসাকে ক্রুশে হত্যার ব্যাপারটা একটা বানানো ও মিথ্যা বর্ণনা ছাড়া আর কিছুই নয়।